সারা মুসলিম বিশ্বকে নেতৃত্ব দেয়া তুরস্কের ওসমানী খিলাফতের পতন হয় উনিশশো চব্বিশ সালে। এরপর থেকে সামরিক ও রাজনৈতিকভাবে পরাশক্তিধর এই দেশটি ধীরে ধীরে সব আলোচনা থেকে এক প্রকার হারিয়ে যায়। কিন্তু একশো বছর পরে আবারও কোনো এক অশ্বারোহীর পিঠে চড়ে যেন ফিরে আসছে মুসলিম বিশ্বের নেতা। এরদোয়ানের হাত ধরে আবারও কি কোনো নতুন খেলাফত প্রতিষ্ঠিত হতে যাচ্ছে? সারা মুসলিম বিশ্বকে এক ছাতার নিচে এনে আবারও কি পৃথিবীর নেতৃত্ব দেবে সুলতান সুলেমানের দেশ? বন্ধুরা, আজকের পর্বে দেখব এক সময়কার এশিয়া ও ইউরোপ শাসন করা তুরস্ক কিভাবে আবারও নতুন করে মহাশক্তিধর হয়ে উঠছে। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শুরুতে দেখে নেই সামরিক দিক দিয়ে কতটা অপ্রতিরোধ্য হয়ে উঠছে তুরস্ক। পশ্চিমা সামরিক জোট নেটোর একমাত্র মুসলিম দেশ তুরস্ক। দেশটির সেনাবাহিনী ইউরোপের মধ্যে সব থেকে বড়। এছাড়া তুরস্কে রয়েছে শক্তিশালী ড্রোন বাহিনী। প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা কমিয়ে নিজ দেশেই প্রয়োজনীয় প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের বিশাল পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে আঙ্কারা, যা ইতোমধ্যে বেশ সফল হয়েছে। সমরশক্তি বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার পঁচিশের র্যাঙ্কিংয়ে বিশ্বের সামরিক শক্তির দিক দিয়ে তুরস্কের অবস্থান নবম। যদিও দু হাজার বাইশ সালে তুরস্কের অবস্থান ছিল তেরোতম, অর্থাৎ সামরিক দিক দিয়ে দ্রুতই আগাচ্ছে দেশটি। এবার এক নজরে দেখে নেই তুরস্কের বর্তমান সামরিক শক্তিমত্তা। তুরস্কের সেনাবাহিনী নেটোর জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম, সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের পরেই যার অবস্থান। তুরস্কে বর্তমানে সাত লাখেরও বেশি সেনা ও আধা সামরিক সদস্য রয়েছে। দেশটির কাছে আছে তিন হাজারের বেশি ট্যাঙ্ক, তেরো হাজারের বেশি সাঁজোয়া যান, এক হাজারের বেশি কামান। এছাড়া বারোশোর বেশি বিমান, তিনশোর বেশি যুদ্ধ বিমান ও ছয়শোরও বেশি হেলিকপ্টার। একসময় ভূমধ্য সাগরকে বলা হতো তুর্কিদের উঠান। অটোমান সাম্রাজ্যের সে সময় দেশটির নৌবাহিনী এতটাই শক্তিশালী ছিল যে আমেরিকাও তাদেরকে ট্যাক্স দিয়ে চলতে হতো। চলুন দেখে নেই তুরস্কের বর্তমান নৌশক্তি কতটা আধুনিক হয়েছে। তুর্কি নৌবাহিনীর বর্তমান সদস্য সংখ্যা আটচল্লিশ হাজারেরও বেশি। এই বাহিনীর যুদ্ধ সরঞ্জামের মধ্যে রয়েছে ষোলোটি ফ্রিগেট, ছোট আকারের যুদ্ধজাহাজ নয়টি, সাবমেরিন বারোটি, একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটি ডেস্ট্রয়ার। এছাড়া দু হাজার পঁচিশ সাল নাগাদ তুরস্ক একযোগে একত্রিশটি যুদ্ধজাহাজ তৈরিরও কথা জানিয়েছে। তার মানে সামরিক দিক দিয়ে দ্রুত উন্নতি করার এক মহাপরিকল্পনা এখন এরদোয়ানের হাতে।
গত এক দশকে তুরস্কের সামরিক খাতের সবথেকে বড় অর্জন মনুষ্যবিহীন আকাশযান বা ড্রোন প্রযুক্তি। এর মধ্যে দেশটি একটি শক্তিশালী ড্রোন বাহিনী গড়েও তুলতে সক্ষম হয়েছে। এর মধ্যে অন্যতম বায়রাক্তার ড্রোন। এটি এমন এক ধরনের যুদ্ধাস্ত্র যেটি গোয়েন্দা তথ্য সংগ্রহ ও নজরদারি সহ হামলায় অংশ নিতে সক্ষম। এতে আধুনিক প্রযুক্তির ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা আছে, তার সাথে আছে ডাটা লিঙ্ক সিস্টেম এবং দুই থেকে চারটি বিস্ফোরক, যেগুলো উড়ে গিয়ে নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম। এছাড়া আঙ্কারা রয়েছে শক্তিশালী কার্গি কামিকাজি ড্রোন। এর সফটওয়্যার সহ সবকিছুই তুরস্কে তৈরি ও ডিজাইন করা। দুই হাজার আঠারো সালে প্রথমবার এটি উড়ানো হয়েছিল। ড্রোনটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ধ্বংস করার পাশাপাশি সারফেস টু এয়ার তথা ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। গোকতুর্ক এক ও গোকতুর্ক দুই নামে দুটি গোয়েন্দা স্যাটেলাইটও রয়েছে তুরস্কের হাতে। সাম্প্রতিক সময়ে তুরস্ক অস্ত্র রপ্তানিকারক হিসেবেও নাম লিখিয়েছে। চলুন এবার দেখে নেই তুরস্কের অস্ত্র মূলত কারা কিনছে। অপেক্ষাকৃত কম দাম অথচ কার্যকর বিভিন্ন যুদ্ধাস্ত্র উৎপাদন করায় অনেক দেশই তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী কিনতে আগ্রহী হয়ে উঠছে। মধ্যপ্রাচ্য ও পূর্ব এশিয়া এমনকি নেটো সদস্য দেশের কাছেও অস্ত্র বিক্রি করছে আঙ্কারা। বর্তমানে তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তান। দেশটি তুরস্ক থেকে সবচেয়ে বেশি কেনে সামরিক নৌযান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তুর্কি সমরাস্ত্রের বড় ক্রেতা কাতার। সবার আগে তুরস্কের বায়রাক্তার ড্রোন যায় কাতারের কাছে। দেশটির সশস্ত্র বাহিনীর কাছে এ ধরনের ছয়টি ড্রোন রয়েছে। তুরস্কের অস্ত্র কেনার তালিকায় রয়েছে কাজাখস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপিন্স। দক্ষিণ এশিয়ার তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা এখন পাকিস্তান। সেই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে বাংলাদেশও। তুরস্কের বায়রাক্তার টিবি টু মডেলের ছয়টি ড্রোন রয়েছে বাংলাদেশের কাছে। শক্তিশালী ড্রোন ও অস্ত্র ভান্ডার থাকলেও কোনো পরমাণু অস্ত্র নেই তুরস্কের হাতে। উনিশশো আশি সালে পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে সই করে আঙ্কারা। নিজেদের পারমাণবিক অস্ত্র না থাকার আক্ষেপও কম নয় তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ানের। তিনি একবার বলেছিলেন, বেশ কয়েকটি দেশের পারমাণবিক ওয়ারহেড সহ ক্ষেপণাস্ত্র রয়েছে, কিন্তু আমাদের নেই। এটি কোনোভাবেই মানা যায় না। বিশ্বে এমন কোনো উন্নত দেশ নেই যারা এই অস্ত্রের মালিক না। তার মানে গোপনে হলেও পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে তুরস্ক। এবার দেখি কোন লক্ষ্য নিয়ে আগাচ্ছে টার্কিশ এই কাণ্ডারি। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ানের পররাষ্ট্রনীতির অন্যতম লক্ষ্য হল সামরিক অংশীদারিত্ব।
শুরুতে সাঁজোয়া যান দিয়ে শুরু করলেও এখন tank, missile, rocket launcher, drone সহ সবকিছুই তৈরি হচ্ছে তুরস্কের বিভিন্ন শিল্প কারখানায়। তুরস্কের অনেক সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রয়েছে যারা বিশ্বমানের পণ্য উৎপাদন করছে। দেশটি এখন স্থল, নৌ এবং আকাশযুদ্ধের অনেক সামরিক যান, প্রযুক্তি ও যন্ত্রাংশ রফতানিও করছে। সুযোগ পেলে পরমাণু অস্ত্র তৈরিতেও তুরস্ক পিছিয়ে থাকবে না বলে মনে করেন সমর বিশেষজ্ঞরা। বন্ধুরা, আপনি কি মনে করেন উসমানী খিলাফতের মতো তুরস্ক কি আবারও মুসলিম বিশ্বের নেতৃত্ব দেবে? অবশ্যই কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।